দেখে তো বুঝেই গেছ যে কি বানাবো আজকে। তাহলে এত সুন্দর পিঠা রেসিপি না দেখে যেওনি। এই নারকেল কুড়ুনির গল্পটাও তোমাদের আমি শেয়ার করব, সবাই দেখতে থেকো। সব ভগবানের কৃপা যে আজকে আমায় এমন একটা ভিডিও হঠাৎ করে চোখের সামনে এলো নারকেল কুড়ো নিয়ে, যে ওই টেকনিকটা কাজে লাগিয়ে লাভই হলো প্রথমবার। আমি খুব ভালো হয়েছে ভিডিওটি আমার সামনে আসে। তো দেখি কি বলছে, নারকেলটাকে ফ্রিজে ঢুকিয়ে দিবে, দু তিন ঘন্টা পর বার করে নিবে। নেওয়ার পরে যখন ফাটাতে যাবে নি তখন এরকম হয়ে যাবে। ওফ, আমি তো দেখে আর কি খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না। প্রথমে তো একটু মনের মধ্যে আশঙ্কা হয়ে যাচ্ছিলো, আমি বলি কী করে কী হবে, তারপরে নি এত আনন্দ লাগছে। তো আমি নি নারকেলটাকে আগে না ছুলে তার ভেতর দিয়ে আগে জল বার করে নিচ্ছি, বুঝতে পারলে তো? মানে দেখো, প্রথমবার করতে গেলে বুঝতেই তো হবে যে ভুল তো একটু আধটু হবেই, আস্তে আস্তে মানুষ শেখে, একবারে তো কোনো কিছু শিখবে নি। নতুন জিনিস জানছি, এটাই কী যে এক্সাইটিং লাগছে মোকে, সে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এই যে ভুল কাজটা করছি বুঝতে পারছো, আমি নারকেলটা না ছুলে তাকে কাটতে লেগেছি, উরে বাবা। তারপরে ভাবছি ও মা, আরে নারকেলটা ছুলতে হবে রে, ওরে তারা রে, যাই হোক। তারপরে নারকেলটা ছুলেছি, তারপরে মিক্সার করেছি, সবই করছি, সবই দেখাবো তোমাদের সাথে। তো আগে যেটা দরকার, পিঠা করতে গেলে নারকেল নিয়ে বসে থাকলে তো মোর হবে নি, ওখানে সময় লাগবে নি বেশি, এইখানে লাগবে, সেটা হচ্ছে চাল গুঁড়ো করা। সকাল থেকে চাল ভিজাইছি, ভিজিয়ে জল ঝরাইছি, ঝরিয়ে তাকে রাখছি, হালকা হালকা ড্রাই হয়েছে, শুকনা শুকনা হয়েছে, তারপরে শিলে বাটছি। শিলে বাটতে একটু সময় লাগছে, তবে আমি তো বেশি পিঠা করবো নি, ওই জন্য কম পিঠা করবো বলে ওই জন্য আমার সুবিধাই হয়েছে। তা আমি এখন ভেবেই দেখছি ভাই দুটাই খাবো, কিন্তু কম খাবো আর কম বাটবো আর টেস্টি খাবো, তো কেমন লাগবে বলো? ভালো লাগবে নি? সেই জন্য আজকে অল্প করে চাল গুঁড়াইছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ারই করে দিই। বন্ধুগণ, তোমরা যদি না দেখো, তোমরাও অনেকে আছো এখনও জানো নি কীভাবে পিঠা বানাতে হয়। আমিও থোড়ি জানতি, আমি ছোটোবেলাতে দেখে দেখে শিখছি। মোর মা এত কষ্ট করেও মানে ঘরে এসে চাল গুঁড়ি করে পিঠে বানাতো, জীবনে দোকান দিয়ে কিনে করতো নি, বলে দোকানের চাল গুঁড়ি দিয়ে ভালো হবে নি, সেই জন্য ঘরে বেটে করতো। তাই ভাবলাম যে ঘরে বেটে চাল বেটে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। মোর মাও নাম করছে আজকে পিঠা নিয়ে। তো এই যে দেখো, এক মুঠো বলে অনেকটাই বাটছি। তো এই যে চালের গুঁড়ি দেখে নি লোভ লাগবে, এত সুন্দর মিহি করে বাটছি। আর এই যে কুড়াগুলো বেঁচেছে এগুলোও কাজে লাগবে, দাঁড়াও দেখতে থাকো, সব কাজে লেগে যাবে।
তো চলো এবারে নারকেলটা তোমাদের দেখাই। পুরা মনে হবে না কুড়নি বটি দিয়ে নারকেল কুড়ছি, এত সুন্দর। এটা হ্যান্ড মিক্সার দিয়ে কুড়ছি, ওই জন্যই খুব সুন্দর নারকেল কোড়া হয়েছে। তো ওই জন্য আমি ভাবলাম ভালোই তো, আমার নারকেল কুড়তে কাউকে ডাকতেই হলো না। হ্যাঁ গো নারকেল কুড়ে দাও না গো, কুড়ে দাও না গো, এটা বলতে হতো। তো সেটা যখন হলো না, সেটা দেখে আমার খুবই ভালো লাগলো। মিক্সারে দিলে এতটা এরকম হবে না, মিক্সারে দিলে আরও মিহি হয়ে যেত। তা যাই হোক, আমার হ্যান্ড মিক্সারটা আমার কাজে এসছে। তো এবারে হচ্ছে নারকেলটা নাড়তে নাড়তে ভাবলাম তোমাদের সাথে গুড়টা শেয়ার করি, গুড়টাও লাগবে, ওই জন্য পাটালি গুড়টা তোমাদের সাথে শেয়ার করছি। এটা নতুন আনছে, বলে কেমন লাগবে খেয়ে বলবে। তা সেই নতুন গুড়টা তোমাদের শেয়ার করছি। প্রথমে যেদিন আনছে তার পরের দিনই ঠাকুরকে আগে দিচ্ছি, ঠাকুরের ভোগ বানাইছি, তারপর রেখে দিচ্ছি। তো আজকে তো পিঠা বানাবো, ওই জন্য এই পাটালি গুড়টা দিয়ে বানাবো। তো তেজপাতা এলাচ এইসব দিয়ে আমি বেশ কিন্তু খুব সুন্দর নারকেলটাকে ভাজছি, মানে মোটামুটি বেশি ড্রাই করলে হবে নি। নারকেল আর ভিতরে যে জুসি ব্যাপারটা ওটা তখনই আসবে যখন নারকেলটা খুব মিনিমাম হালকা লাল লাল করবে, আর এরকম তেজপাতা এলাচ দিয়ে আর ওই হাফ বাটি চিনি, একটা গোটা নারকেলে হাফ বাটি চিনি দিয়েছি, দিয়ে কিছুক্ষণ নেড়েছি, মানে ওই চিনিটা একটু গলে গেলেই আর কিছু লাগবে না। তো চিনিটা গলেইছে, ব্যাস আমি বন্ধ করে দিয়েছি, আর কিচ্ছু করিনি। তারপরে এবার আসল কাজ কি করব বলো তো, ওই যে চালের গুঁড়িটি আছে নি, ওটাকে মাখতে হবে। তাই জল গরম বসাইছি, এক চামচ নুন দিয়েছি, ওটাকে ফুটতে বসাইছি, আর এদিকে চালের গুঁড়া নিচ্ছি। বেশি নেবো নি, প্রথমে অল্প নেবো, নিয়ে আগে জল দিয়ে অল্প অল্প করে চামচ দিয়ে মাখতে হবে, তারপরে হাত লাগাতে হবে, খুব সাবধান। প্রথম প্রথম হাতে একটু হালকা লাগতেই পারে, একটু ফুদিয়ে ফুদিয়ে আস্তে আস্তে করে করো, কারণ হচ্ছে নতুনত্ব তো, মোরও হাতে অনেকবার লাগছিল, এইবারে লাগেনি, এখন তো অভ্যাস হয়েছে। এর আগে যখন বিয়ের পর করতাম, বাচ্চাগুলোদের জন্য করতাম, তখনও অসুবিধা হতো। কাকে আর বলবো, নিজেদের কষ্ট কাউকে বলা যায়নি, সেটা তোমরা ভালো করেই জানো। তো ওই জন্য আর কি আমরা কষ্ট সহ্য করতে করতেই সমস্ত কিছু শিখে নিই। তো এইভাবে জল ফুটতে সঙ্গে সঙ্গে এই চামচ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, তারপরে হাত দিয়ে দুলবো, কারণ এই প্রথমে যে গরমটি এটা হাত দেওয়া যায়নি। তারপরে এখন শীতকাল, গরমটা সেরমভাবে হাতে লাগেনি, গরমকালে পিঠা বানালে খুব কষ্ট হবে। তো যাই হোক, গরমকালে পিঠা তো খেতেও ভালো লাগবে না, তা ওই জন্য বানাইনি। তো এই যে দেখো ডোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এইবারে হচ্ছে কাজ, এই ডো থেকে লেচি কেটে পিঠা তৈরি করা। তো আমি একটা মিডিয়াম সাইজের ডো থেকে অল্প করে ছোট্ট করে নিয়েছি। আর এটা যেহেতু দুধে পুলি, দুধ পুলি করব, সেই জন্য আর কি কী বলো তো, ছোটো ছোটো লে মানে গোল করতে হবে, পিঠা বানাতে হবে। এর থেকেও ছোটো হয়, তাও আমি তো একটু মানে মিডিয়াম সাইজটাই করেছি, বেশি ছোটো করিনি। তো এই পিঠে মোড়া অনেক রকম ডিজাইন হয়, এখনকার তো সব বাটি ফাটি পাওয়া যায়, তার মধ্যে দিয়ে দিলেই সব হয়ে যায়। আর আমাদের আমাদের মনে হয় যেন হাতে করলেই ভালো, মানে আমার তো এটাই মনে হয়, হাতের মতো ডিজাইন কেউ করতে পারবে না, আর হাতে হাত দিয়ে করার অন্যরকমই ব্যাপার আছে, খেতেও যেমন টেস্টি লাগে তেমনি ভালোও লাগে। তো পুরটা একটু ভরে দেওয়ার পরে নি চামচের পেছনটা দিয়ে একটু দেবে দিবে, তাহলে কি হবে, বা হাত দিয়েও করতে পারো, কিন্তু হাতের থেকে চামচের পেছনটা দিয়ে দেওয়াটাই বেটার। তো দেবে দিয়ে এই যে সব মুড়ে আস্তে আস্তে করে পুরো খুব সুন্দর করে মুড়ে সোজা করে টিপে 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 চারিদিকটা বন্ধ করে দিবে। তারপরে আস্তে করে দুদিক দিয়ে মুড়ে মাঝখানটা ভিয়ের মতন করে দেবে, আর কিছুই লাগবে না, খুব সোজা। যারা দেখবে নি একবার দেখলে তারা শিখেই যাবে। সুতরাং কোনো চিন্তা করে কারো কাজ নেই, ঝটপট বানিয়ে ফেলো খুব সহজে, অল্প করে, মানুষের মনও ভালো হয়ে যাবে আর তোমারও ভালো লাগবে যে তুমি সবার জন্য পিঠে বানাতে পারছ। দেখেছো কি সুন্দর হয়েছে না পিঠেটা? তো চলো এইভাবে করে করে আমার প্রায় এক থালার মতনই পিঠে বানিয়েছি। পুরো দেখো থালাটা কিন্তু ভরে গেছে। এই কটা পিঠা মুড়তে আমার অনেকটাই সময় লেগেছে, তবুও মানে অনেকটা মানে বিশাল সময় তো লাগবে না, কম সময়ের মধ্যেই যতটা পেরেছি এই কটা পিঠাই বানিয়েছি। বানিয়ে এবারে দুধের পালা। ওদের এখানে গরুর দুধ একদম ভালো দেয়নি, এত মন খারাপ লাগে এই গরুর দুধের জন্য। শেষমেশ এই আমুলের ফুল ক্রিম মিল্ক সেটা নিচ্ছি, সেটা নিয়ে ফুটিয়ে ফুটিয়ে এখন একটু কমাবো, কমিয়ে তারপরে এলাচ দেব, তেজপাতা দেব। প্রতিবারে সেদ্ধ পিঠা করে খাই, তো এইবারে নিই সেদ্ধ পিঠা করে খেয়েছি, কিন্তু সেই বাজার দিয়ে চাল গুঁড়ি এনে ঘরে সময় পাইনি চাল গুঁড়ি করার, তাই ভাবলাম আজকে একটু সময় করে বাড়ির চাল গুঁড়িয়ে একটু পিঠা বানাই, সবাই একটু খেয়াক। কারণ সত্যিই বাড়ির চাল গুঁড়িয়ে পিঠা খাওয়ার যে তৃপ্তি, বাইরের চাল গুঁড়িয়ে পিঠে খাওয়ার তৃপ্তিটা নেই। তাই আমি বলছি যে বাড়িতে চাল গুঁড়ি করে একটু হলেও পিঠে বানিয়ে সবাইকে খাইয়ে দেখবে মন আনন্দে ভরে যাবে। তো যাই হোক, দুধ দেখেছো কোথায় কোন দাগে ছিল, তারপরে নেমে চলে আসছে। তারপরে আমি বললাম না এবারে পিঠাগুলো সব ছেড়ে দিই বলে এইগুলো ছেড়ে দিচ্ছি। আর এদিকে দেখো সেই গুড়টা নেই কি সুন্দর কেটে নিচ্ছি পাতলা পাতলা করে, যাতে মানে গোটা গোটা না রয়ে যায়। তো এই যে ফুটছে, কি সুন্দর ফুটছে নি। এইবারে দিব সেই চালের যে কুড়িগুলো আছে, গুঁড়াগুলো, সেই চালের বেঁচে যাওয়া ওই গুঁড়াগুলোকে এক চামচ দিয়ে দিলাম, এক চামচ ওই যে নারকেল ভেজে রেখেছিলাম সেটাও দিলাম। এইবারে দেব দেওয়ার আগে এই গুড় দেবে না কিন্তু, এই ফুটন্ত অবস্থায় গুড় না দেওয়াই ভালো। গ্যাসটা এবার আমি বন্ধ করে দেবো। বন্ধ করে তারপরে গুড়টা আমি ছড়াবো কিছুক্ষণ পরে, হালকা ঠান্ডা হবে তারপরে গিয়ে গুড়টা ছড়াবো। তো দেখো হালকা ঠান্ডা হওয়ার পরেই কীরকম একটা উপরে সর পড়েছে, লেয়ার পড়েছে। আর গ্রে মানে দুধের যে মানে দুধ পুলির যে দুধটা সেটা কি সুন্দর গাঢ় হয়েছে, দারুণ হয়েছে। এইবারে হচ্ছে আমি ছড়িয়ে দিচ্ছি না, এটা কি বলে যেন গুড়, পাটালি গুড়। গুড়টাকে এখন ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দেবে, এই গরমেই দু গুড় কি সুন্দর গলে যাবে আর কালারটাও হয়ে যাবে। তো বন্ধুগণ, মোর গুড় দিয়ে দুধ পুলি তৈরি হয়ে গেল। তোমাদের কার কার লোভ লাগছে তারা অবশ্যই জানিও, আর বাড়িতে নিয়ে একবার বানিয়ে সবাইকে খাইও। অল্প করে হলেও চাল গুঁড়ি করে নিও, করে বানিয়ে খাইও, দারুণ হয়। যেমন বাইরেটা গুড় দিয়ে ভরা, তেমনি ভেতরটাও দুধে ভরা, মানে একদম নারকেলের যে একটা মানে সফট, আর পিঠেটাও যে নরম, সমস্তটা মিলিয়ে দুর্দান্ত হয়েছে। মানে বাড়িতে আমার সবাই নাম করেছে, এত সুন্দর। কোনোবারে বানাই না, সববারেই সিদ্ধ পিঠে বানাই। তো এইবারে যাই হোক, এই যে পিঠেটা বানিয়েছি সত্যি সবাই খেয়ে তৃপ্তি পেয়েছে, আর আমার মন সব থেকে বেশি আনন্দ পেয়েছে যে তাদের ভালো লেগেছে বলে। তো সবাইকে খাওয়াতে কার না ভালোবাসে, তাই সবার জন্য ভেবে একবার হলেও বানিয়ে ফেলো এই গুড় দিয়ে দুধ পুলি পিঠে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা।